আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই স্টাইলিশ কিছু ব্যাগের কালেকশন নিয়ে চলে আসছি। এইটার হ্যান্ডেলটা দেখছেন, হ্যান্ডেল এবার সুন্দর করে রিবন করা এবং এটার হ্যান্ডেলটা কিন্তু খুবই মানে ফেন্সি দেখতে। কালারগুলো দেখাই।
হুম।
আর একটা জিনিস আমি দেখাতে দেখাতে বলে দিই, সেটা হচ্ছে আপনারা যারা খুচরা নেবেন তাদেরকে অনলাইন অর্ডার করতে হবে এবং খুচরা প্রাইসটা আমি বলে দিচ্ছি। পাইকারির ব্যাপারে জানতে হলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, হোলসেলারটা তারা বলে দিবে, ঠিক আছে?
এটা 600 টাকা, এটা অনলি মাত্র 600।
এটার প্রাইস পড়বে 600 টাকা। আর হোলসেল যারা নেবেন, আপনারা যদি শপে আসতে চান আসতে পারবেন, অবশ্যই হোলসেল যারা নেবেন তারা শপে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ইস্টার্ন মল্লিকার পাশে এসে ভাইদের ফোন দিলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। দেখেন এইটা কিন্তু একদম নতুন একটা ব্যাগ আসছে, মানে মিডিয়ামের মধ্যে খুব সুন্দর একটা শোল্ডার ব্যাগ, খুবই হালকা, তাই না?
মিডিয়াম সাইজ, হ্যাঁ,
ক্যারি করা অনেক ইজি।
একদম হালকা।
এটার দাম কত ভাইয়া?
এটা অনলি মাত্র 600।
600। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, ওটা গ্রিন কালার, এটা ব্ল্যাক কালার, মাত্র 600 টাকা।
ব্ল্যাক কালার।
নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে খুব কিউট একটা ব্যাগ।
এটা কিন্তু নতুন লেদারে আসছে, আমাদের অনেক দিন পর আসছে ব্যাগটা।
এটার দাম কত?
এটা 700 টাকা, চায়না লেদার তো।
700 টাকা। কালারগুলো দেখেন, 700, 700, 700 টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা শোল্ডার ব্যাগ, এটা একদম নতুন আসছে। যারা মানে অনেক কিছু ক্যারি করতে চান শোল্ডার ব্যাগের মধ্যে এটা নিতে পারেন, অনেক কিছু নিতে পারবেন এটা।
হুম, ডোল টাইপের।
হ্যাঁ, কালার দেখেন, প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পুরো 700 টাকা।
700 টাকা। খুব সুন্দর সুন্দর ব্যাগ, মাত্র 700 টাকা না?
জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এইটা কিন্তু অনেক সুন্দর, এইটাও কিন্তু চাইলে আপনারা ক্যারি করতে পারবেন, নিতে পারবেন।
হ্যাঁ, বড় ছোট করে নিতে পারবে, সমস্যা।
এই যে এটা মানে দুইভাবেই ক্যারি করতে পারবেন। ব্যাগটা খুবই সুন্দর দেখতে, এটার দাম পড়বে 750, 750, 750, 750।
750, 750, স্টকও কম আমাদের।
ব্যাগটা খুবই সুন্দর। এই পাশের ব্যাগটা দেখেন, এই যে কি সুন্দর একটা ব্যাগ। ভাই এটার দাম কত?
650,
650, 650, 650, 650। আচ্ছা, সেম ক্যাটাগরির মধ্যে এটা একটা আছে, এটা কিন্তু অনেক লংও করা যায় বা শর্ট করা যায়।
এটা 650। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং বড় ছোট নিতে পারবে।
এটার প্রাইস কত ভাইয়া?
650 টাকা।
650। মানে এই হ্যান্ডেলটাই লম্বা ছোট করতে পারবেন, 650। আচ্ছা, এটা দেখেন, দাম কত পড়বে এটা?
এটা 550।
550, 550, এটাও 550 টাকা।
50।
আমি বারবার বলছি এটা কিন্তু খুচরা প্রাইস বলা হচ্ছে।
আমাদের কিন্তু এই ব্যাগটা কিন্তু ছিল না, আবার আসছে নতুন করে।
আচ্ছা, এটা আবার আসছে, এটার দাম কত?
350, 350, লং বেল্ট আছে।
মাত্র 350। মানে এই ভিডিওতে 350 টাকা থেকে ব্যাগ থাকছে, ঠিক আছে? অনলি 350, 350, 300, এটা আবার 300।
এটা 300, আবার এটা 300। হুম,
আচ্ছা, 300, 350 থেকে এটা দেখেন, এটা 650, অরিজিনাল চায়না, এটা 650, 650, 650, 650।
এটার দাম কমে গেছে, এটা 650। হুম হুম, লং বেল্ট আছে।
আচ্ছা, এরপরের ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে 600 টাকা না?
এটারও দাম কমছে, এটা 600। হ্যাঁ, লং বেল্ট আছে, লং বেল্ট ভিতরে।
600 টাকা, লং বেল ভিতরে 600, এই যে 600, 600।
এটা কালার 600, তিনটা কালার।
আর যে ব্যাগটা এখন দেখাচ্ছি এটা আমি নিজে আজকে একটা নিয়ে আসছি, খুবই সুন্দর। মানে এটা কিন্তু ভাইদের এখান থেকে নেওয়া, আমার এখন যত ব্যাগ আছে সব এখান থেকে নেওয়া।
650,
প্রাইস 650।
650, এটা 650,
আমি যা দেখাই আপনাদের, আমি নিজে কিন্তু সেটাই ইউজ করি। এটার দাম কত ভাইয়া?
650।
এটা আমার আছে অন্য কালার যদিও, 650।
হ্যাঁ, এটার দাম কমছে 700 টাকা, 750 টাকা, 700।
আচ্ছা, এইটা দেখেন, এই ব্যাগটা খুবই সুন্দর, এটাতে কিন্তু অনেক কিছু ক্যারি করতে পারবেন। আবার লং বেল্ট আছে না? দাম কত বলেন ভাইয়া?
হুম, 700, 700।
700 টাকা। আচ্ছা, এটাও সেম দাম 550।
এটা পুরো 550, 550। হুম, এই হোয়াইট কালার, ব্ল্যাক কালার।
কালার দেখেন, 550, 550, 550। এটা দেখেন অনেক সুন্দর, দাম মাত্র 700 টাকা।
এটা 700 টাকা, 700, লং বেল্ট আছে।
লং বেল্ট আছে 700 টাকা, 700, 700 টাকা। দেন এটা দেখেন, এটা তো খুবই সুন্দর। দাম কত ভাই এটা?
এটা 500 টাকা, এটার দাম কম।
500 টাকা। এই যে 500, মাত্র 500। এই যে 500, সেম 500, 500 টাকা। এই ব্যাগটার মাত্র দুইটা কালার আছে।
এটা কালার কালার আছে, কালার আসবে, হ্যাঁ আসতেছে পথে হবে।
আচ্ছা, আরো আছে। আচ্ছা, বাকি কালার ভাইদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ 750, 750 তো অফারে দিয়ে দেবো অনলি মাত্র 650।
দাম কত পড়ছে এটা? 750 খাবো। এটা অফার এবং ভাইরাল ব্যাগ অফারে দিচ্ছেন ভাইয়া 650।
হ্যাঁ 650।
এটাতে কিন্তু অনেক কিছু ক্যারি করতে পারবেন, স্পেশালি কলেজ ভার্সিটির আপুদের প্রচুর পছন্দ।
হ্যাঁ স্টুডেন্ট আপুর এটা নিতে পারেন 650, বাজেট কম বাজেটের ভিতরে ভালো কোয়ালিটি।
650, 650। আচ্ছা, এই ব্যাগ দুইটা, এটা যে কি সুন্দর, খুবই ক্লাসি, স্পেশালি অফিসের আপুদের জন্য খুবই ভালো লাগবে। এটা দাম কত ভাইয়া?
750 টাকা।
মাত্র 750, টোটালি অফার। এটা কত?
এটা 650।
650।
একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, 650।
কলেজ ভার্সিটির আপুদের খুবই পছন্দের এই ব্যাগটা। প্রাইস কত বলেন ভাইয়া? 650। এটা দেখেন 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
এটা পড়বো 700 টাকা। 2 চেম্বার ব্যাগ, খুবই বড় ব্যাগ, 700 টাকা। এটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, খুবই সুন্দর। আর ব্যাগটা কিন্তু অনেক কিছু ক্যারি করা যাবে।
2 চেম্বারের ব্যাগ, এক ব্যাগে 2 বছর পার হয়ে যাবে।
দাম কত ভাই এটা?
1050,
1050, 1050। এই যে কালার দেখেন, 1050 টাকা। এটাও সেম 1050। আজকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আসছে, দেখাচ্ছি।
1050। যারা আপনার বড় ব্যবহার ভাল লাগে না তারা এই মাঝারি সাইজে এগুলো করে।
বাট অনেক কিছু মানে চান যে একটা ব্যাগের মধ্যে যেন অনেক কিছু ধরে, তারা এটা নিতে পারেন।
লং বেল্ট আছে, লং বেল্ট আছে।
জায়গা অনেক না এটাতে, কিন্তু একটু শর্টের মধ্যে। এটার দাম ভাইয়া 600 টাকা, 600 টাকা।
এটা 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
এই
এটা দেখেন খুব সুন্দর। দাম কত ভাই এটা?
3 চেম্বারের ব্যাগ, এটা পড়বে 650,
650। কালার আছে
650। আগের ভিডিও তো অনেকে দিতে পারেনি ব্যাগটা।
650। আচ্ছা, এই যে এটা যে কি সুন্দর, দাম কত? দুইটা কালার, 800 টাকা।
এটা 800 টাকা পড়বে। কালার আরো আছে, দেওয়া যাবে, কালার আছে।
ওকে, মাত্র 800 টাকা। হচ্ছে এই সুন্দর ব্যাগটা দেখেন কি 800 টাকা, এখন 800 টাকা অফারে পাচ্ছেন 800।
একদম হিট ব্যাগ, 800 টাকা। এটা 1200 ছিল প্রথম যখন আছে, এখন 800,
অফার চলছে, সো দ্রুত অর্ডার করতে হবে। দাম মাত্র 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা।
800 টাকা। এই যে কালার,
ওকে, সেলের বড়টা তাই না?
ভাইরাল ব্যাগ, এটা আমাদের ভাইরাল ব্যাগ, এটা 650।
দাম কত ভাই এটা? 650, 650, 650, 650।
এটা একদম ভাইরাল
আজকে সব বড় সাইজের ব্যাগ একটু বেশি মনে হয় না?
বেশি আমাদের বর্তমানে। পূজা আবার সামনে আসতেছে, হ্যাঁ এই যে পূজা আইতেছে না।
আচ্ছা, ছোট ব্যাগ আবার সামনে আসবে, সেটা আমরা দেখাবো। কিন্তু কলেজ ভার্সিটির আপুদের আজকে মনে ইচ্ছা পূরণ হয়েছে, সব আজকে তাদের জন্য বেশি বেশি দেখাইছে। এটার দাম কত ভাইয়া?
650 টাকা,
650, 650, 650।
650,
ওকে, এর পরেরটা দেখাই। দেখেন এটা খুবই সুন্দর, হালকার মধ্যে অনেক কিছু ক্যারি করা যাবে। এটার দাম কত ভাইয়া?
700 টাকা, 700। এই ব্যাগটা আমাদের অনেক চলতেছে, 700 টাকা।
700 টাকা, 700 টাকা, সেম 700 টাকা। আচ্ছা, এটাতে কিন্তু অনেক কিছু ক্যারি করা যাবে তাই না?
2 চেম্বারে ব্যাগ,
ব্যাগের লেদারটা খুব সুন্দর, দেখে মনে হচ্ছে কি একদম অরিজিনাল লেদার।
একদম কোয়ালিটি ফুল, অরিজিনাল লেদার।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 800।
800 টাকা, 800 টাকা, 800 টাকা।
আমার কাছে 800 মানেও বাইরে 2000।
এগুলো 2000 টাকার নিচে কোথাও পাবেন। এইটা দেখেন খুবই সুন্দর এবং এটা এক কালারের মধ্যে স্টাইলিশ, কালার হবে দুইটা, চকলেট কালার, এটা একটা কালার, দাম একই 850 পাচ্ছেন।
850। এটা দুইটা,
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে অনলি মাত্র 750 টাকা।
750, 750। কি সুন্দর ব্যাগটা, 750, সেম 750। কালার দেখছেন, 750 টাকা। দেন এইটা দেখেন, ওয়াও, দুই তিনটা কালার আছে ভাইয়া।
এটা হিট ব্যাগ, 2 চেম্বারের ব্যাগ। হ্যাঁ তিনটেই আছে।
এটা কিন্তু অফারে দিচ্ছে ভাইয়ারা। দাম কত ভাই এটা?
এটা 800 টাকা, 800।
800 টাকা। এটা 800 টাকা, এটাও সেম 800 টাকা, এটাও সেম 800 টাকা।
কোয়ালিটি ভালো, এটা কোয়ালিটি ভালো,
ভাইরাল ব্যাগ দেখাবো, এটার দাম কত ভাইয়া?
কোয়ালিটি অনেক ভালো। এটা লং বেল্টও আছে, এটা পড়বে 750।
এটার লং বেল্টও আছে, 750, 750, 750, 750, 750 টাকা, ঠিক আছে, মাত্র 750।
750, লাইট জ্বালিস না।
এইটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ব্যাগ, এবং এইটাতে যারা চাচ্ছেন ল্যাপটপ ক্যারি করা যাবে এরকম একটা ব্যাগ, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আসলে আপনারা চাইলে ইজিলি এটার মধ্যে ল্যাপটপ নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, অফিসে বা ভার্সিটির আপুরা যারা ল্যাপটপ ক্যারি করার মতো ব্যাগ চাচ্ছেন, যেটাতে চাইলে ল্যাপটপ ক্যারি করতে পারবেন, এইটা বেস্ট।
বেল্ট অনেক স্ট্রং।
দাম কত ভাই এটা?
এটা 900 টাকা পড়বে।
900 টাকা। এই ব্যাগটা যে কতটা সুন্দর হাতে পেলে বুঝতে পারবেন। সো যারা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।